আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে VR গেমিং ল্যাব। এর জন্য আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন, এটি এমন একটি আধুনিক সমাধান বা ভার্চুয়াল রিয়েলিটি যে VR বা গেমের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারেন। স্পোর্ট জোন, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স স্টুডিও বা এগুলো তৈরি করা, গেমিং ম্যানেজমেন্ট, বিলিং, তারপর ইনভেন্টরি ট্র্যাকিং, রিপোর্ট ইত্যাদি এক জায়গায় আপনারা করতে পারবেন এবং পুরো ব্যবসাটা পরিচালনা করে তুলবে স্মার্ট, নির্ভুল এবং লাভজনক। এখানে আপনি টাইম সেশন, অটো বিলিং এগুলো সব সেট করে দিতে পারবেন, কে কত টাইম কাজ, মানে কত টাইমের সাথে কত টাইম আপনার বিল বা এগুলো সব ম্যানেজ করতে পারবেন। তারপর এখানে স্টেশন বা গেমিং ট্র্যাকিং এর এই বিষয়টা হচ্ছে স্টেশনে ব্যবহার করে এবং জনপ্রিয় রিয়েল টাইম যে দেখা যাচ্ছে এটা দেখতে পারবেন এবং মেম্বারশিপ বা রিওয়ার্ড সিস্টেম বা এখানে ডিসকাউন্টের একটা বিষয় থাকে সেটা দিতে পারবেন, স্টক অ্যালার্ট যেটা সেটা দিতে পারবেন। তারপর রিপোর্ট পাচ্ছেন দৈনিক, সাপ্তাহিক বা সেশনাল বা মাসিক যেটাই হোক সেটা নিতে পারছেন এবং মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে একটা POS দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তারপর ক্লাউডের যে বিষয়টা থাকে, মানে কাস্টমারের যেই ডাটাগুলো থাকতেছে তাদেরকে আপনি অফার টফার দিতে হলে সেটা কাস্টমার গ্রুপ ক্রিয়েট করেও আপনি দিতে পারবেন। এগুলো হচ্ছে আমার POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি বলি। আর এখন POS সফটওয়্যারটা ডিটেলসে যদি আপনারা আলোচনা করি তাহলে হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের dashboard, total sale, net invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স ইত্যাদি এগুলো এখানে থাকবে। এবং যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে ব্রাঞ্চগুলো আপনার শো হবে। তারপর এখানে ডেটগুলো আপনি ফিল্টার করে দেখতে পারবেন। তারপর লাস্ট 30 দিন করে একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন, লাস্ট বছরের গ্রাফিক্যাল একটা চার্ট দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউ এর একটা গ্রাফিক্যাল, না এখানে হচ্ছে কিছু রিসেন্ট যেটা হচ্ছে সেটা সেলস পেমেন্ট ডিউ এর সেটা দেখতে পারবেন এবং ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন। পারচেস পেমেন্ট ডিউটা এখানে রিসেন্ট কিছু দেখতে পারবেন, স্টক অ্যালার্টটা রিসেন্ট পাসটা দেখতে পারবেন এবং ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। সেলস অর্ডারটা এখান থেকে দেখতে পারবেন এবং পেন্ডিং শিপমেন্টটাও এখান থেকে কিছু দেখতে পারবেন। মানে এটা ওভারভিউ মতো একটা কিছু, মানে লাস্ট যে ট্রানজেকশনগুলো সেটা দেখা যাবে। ইউজার ম্যানেজমেন্ট, ইউজার থেকে ইউজার ম্যানেজমেন্ট রিলেটেড যত ইস্যু আছে সবকিছু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউজারের যত কিছু আছে সবকিছু ম্যানেজ করা যায়। রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে রোল যেরকম কাস্টমার, তারপর হচ্ছে অ্যাডমিন, ক্যাশিয়ার, সুপারভাইজার, তারপর সেলসম্যান ইত্যাদি অনেকে থাকবে বা ম্যানেজমেন্টের অনেক কিছু থাকবে, সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট, এখান থেকে কমিশনগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, কারণ এখান থেকে যারা কমিশনে কাজ করবে তাদেরকে অ্যাড করে কত পার্সেন্ট কমিশন হচ্ছে সেটা এখান থেকে দিয়ে দিলে সেই কমিশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হলো কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সাপ্লায়ার, কন্ট্যাক্টের ভিতরে যে সাপ্লায়ারটা, সাপ্লায়ার এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে। তারপর কাস্টমার হচ্ছে কাস্টমার রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে কাস্টমার গ্রুপ, এখান থেকে কাস্টমার গ্রুপগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। এন্ড কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে আমি 1000 মানুষকে আমার অফারগুলো জেনারেট করবো, কোনো মাসের জন্য আমি একটা অফার দিব, সেটা যদি দিতে চাই তাহলে 1000 জনকে মেসেজ পাঠানো এটা সময় সাপেক্ষ বিষয় এবং খরচটাও বেশি। এন্ড যদি আমি 1000 জনকে একটা গ্রুপ ক্রিয়েট করে গ্রুপের আন্ডার একটা মেসেজ দিই তাহলে সবাই পেয়ে যাবে এবং দ্রুত হচ্ছে এবং নির্ভুল এবং কস্টিংটা অনেক কমে যাচ্ছে। সেই জন্য আমরা গ্রুপটা ক্রিয়েট করতে পারি। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি শেষে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো, তাহলে বাল্ক আকারে ইম্পোর্ট যে বিষয় কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। প্রোডাক্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্টে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে সেইগুলো আপনি এখান থেকে যে প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে, ধরেন এগুলো আপনি চেঞ্জ করার জন্য আপনি আপডেট করতে হবে, অনেকগুলো যেহেতু একবারে চেঞ্জ হতে পারে সেগুলো আপনি আপডেট করার জন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। ইনস্ট্রাকশন এখানকার যে চেঞ্জের প্রাইস চেঞ্জগুলো হবে সেগুলো আপনি ওই এক্সেল থেকে ডাউনলোড মানে চেঞ্জ করবেন। চেঞ্জ হয়ে গেলে আপডেট প্রাইসে এসে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে প্রাইসগুলো আপডেট হয়ে যাবে। তারপর হচ্ছে প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলটা প্রিন্ট করতে পারবেন। লেবেল প্রিন্ট করতে এবং প্রিন্টের যেই স্টিকারটা, স্টিকারের উপরে কি কি রাখতে চাচ্ছেন সেটা আপনি টিক মেরে দিতে পারেন। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট প্রোডাক্টের ক্ষেত্রে আপনি ডাউনলোড ফাইল টেমপ্লেটটা ডাউনলোড করবেন, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটা সেম ভাবে এখান থেকে আপনি ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, ডাউনলোড করা ফাইলে ইনস্ট্রাকশন ফলো করে যখন ডাটা এন্ট্রি শেষ হয়ে যাবে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ক্যাটাগরি সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপরে পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস গুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস যে পারচেস গুলো শো হচ্ছে সেটা যদি আপনার রিটার্ন করতে চান তাহলে পারচেস রিটার্ন থেকে রিটার্ন করবেন, সেটা লিস্ট পারচেস রিটার্নে এসে শো হবে। এবার সেল, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে। তারপর পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে যে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে যে শো হবে এবং এখান থেকে যে পার্সেলগুলো আপনি সেলস রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। তারপর stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে, stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে, এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে এবং ক্যাটাগরিগুলো এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন। এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো হবে এখানে সাব ক্যাটাগরিগুলো আপনি করতে পারেন। তারপর রিপোর্ট, আমরা এখান থেকে যে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবো সব ধরনের রিপোর্টই আমরা এখান থেকে পাবো। সেই রিপোর্টগুলো যা পাচ্ছি সেটা আমরা প্রিন্ট করতে পারবো, ইনস্ট্রাকশন ফলো, তারপর হচ্ছে আমি ডাউনলোড করতে পারবো পিডিএফ ফাইল, যে কোনো ডেট টু ডেট লাগবে আমার, ধরেন যতটুকু প্রয়োজন আর কি ততটুকুই আমি ডাউনলোড করতে পারবো বা প্রিন্ট করতে পারবো। আর কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রফিট লস রিপোর্টের যে বিষয়গুলো, আবার এখানে ক্যাটাগরি বাই ব্র্যান্ড বাই অনেক কিছু আছে, এগুলো করা যাবে। তারপর পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা পাচ্ছি এখান থেকে এবং এখানে আপনি ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন, এগুলো রিপোর্ট আপনি প্রিন্টও করতে পারেন ব্রাঞ্চ ওয়াইজ, সেটা আপনার ইচ্ছা। ট্যাক্স রিপোর্টটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তারপর সাপ্লায়ার অ্যান্ড কাস্টমারের যে রিপোর্টগুলো সেটা এখান থেকে পাবেন এবং কাস্টমার গ্রুপ রিপোর্ট, কাস্টমারের যে আমরা গ্রুপগুলো করলাম সেই গ্রুপের কোনো রিপোর্ট থাকলে এখান থেকে পেয়ে যাবেন। স্টক রিপোর্টটা এখান থেকে পাবেন, স্টক রিলেটেড যত কিছু আছে। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন, ট্রেন্ডিং প্রোডাক্টের যে বিষয়গুলো আছে সেটা এখান থেকে রিপোর্টটা পাবেন। তারপর আইটেম রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, এবার প্রোডাক্ট পারচেস রিপোর্টটাও এখান থেকে পাচ্ছেন, প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, প্রোডাক্ট পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, সেলস পেমেন্ট রিপোর্ট পাবেন, expense report, register report, sales representative report, এই সবগুলো এখান থেকে পাবেন। এগুলো প্রিন্ট করতে পারবেন এবং আপনি হচ্ছে ডাউনলোডও করে রাখতে পারবেন। তারপরে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা আমার দোকানে যেরকম আমরা হচ্ছে সিসি ক্যামেরা লাগাই যে কে কখন আসতেছে কে কখন যাচ্ছে এটা রেকর্ড রাখার জন্য, সেম ভাবে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। যেরকম আমার যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট হচ্ছে এবং এই লগ ইন থেকে লগ আউট পর্যন্ত সে যত ধরনের কাজ সম্পূর্ণ করছে, এই পুরো কাজের ক্ষেত্রে সে যে কাজ সম্পূর্ণ করার প্রচেষ্টা করতেছে বা যে কোনো কাজ করতেছে সবগুলো এখানে রেকর্ড থাকে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ, আমার হচ্ছে POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা কাস্টমারকে এবং সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজটা এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে, এখান থেকে আমরা দ্রুত এবং সহজে মেসেজগুলো পাঠাইতে পারবো। এবার settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে আমরা সেট করে দেবো। এখান থেকে যেভাবে সেট করবো সেইভাবে আমার বিজনেসটা রানিং হবে বা চলবে। এবং বিজনেস লোকেশন, আমার যেহেতু multi branch system, business location বা ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করে দিতে হবে, এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দিব বা ইয়ে করে দিব সেই লেআউটটা সেভাবে আমার ইনভয়েসটা চলবে। বারকোড সেটিং, বারকোডটা এখান থেকে যেভাবে রান করবো বা বারকোডটা যেভাবে সেট করে দেবো সেইভাবে বারকোডটা রান হবে বা প্রিন্ট হবে। প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা আমরা যেভাবে সেট করে দেবো, যতটুকু সেট করবো সেটা পুরো সফটওয়্যার উপরে অ্যাপ্লিকেবল হবে। এবং ট্যাক্সের যে বিষয়গুলো থাকে এখান থেকে আপনি অ্যাড করে দিলে পুরো সফটওয়্যারটা ব্রাঞ্চ ওয়াইজ সবকিছু এইভাবেই চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনের ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আশা করি আমরা POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। আমরা যতগুলো মডিউল এখানে বললাম বা মডিউল আছে সবগুলো আমার আলাদা আলাদা ভিডিও করে ডিটেলস আলোচনা করে আমার রেকর্ড করে ইউটিউব চ্যানেলে রাখা আছে, আপনারা ওখানে গেলে দেখতে পারবেন। মানে আমাদের এখানে যদি না বোঝেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে গেলে সহজেই দেখতে পারবেন। আমরা যদি ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এরপরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এটা দেখলে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন। এখানে 12টা ভিডিও আছে ওই প্লে লিস্টে, একটা মডিউল সুন্দর করে এখানে আলোচনা করা আছে ওখানে ডিটেলসে। আর তারপরেও যদি সমস্যা হয় আমার স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।